ওটা কি আছে?
কাকা ধরতে পারো, সাপ ধরতে পারো তুমি?
তো এইগুলো তো কামড়ায় নাকি?
গুটিয়ে আছে
ভয় পেয়েছি ইঁদুরটাকে দেখে।
ইঁদুরটা তো ওখানে ছোটাছুটি করছে সাপটার জন্য। হ্যাঁ বেরোচ্ছে বেরোচ্ছে সাপটা, এই যে সাপটা
এক কাজ কর, বলে
বড় আছে সাপটা, বেশ ছোট না,
বড় মাল, বড় আছে, ছুটবে ছুটবে, সরে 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 যাও।
ছুটবে না।
একটা ছুড়ে দেবে এখন দেখো।
হ্যাঁ না না ইঁদুর ধরেছে, ইঁদুর ধরেছে, ভেতরে ঢুকে গেল, আবার ভেতরে ঢুকে গেল। ও ইঁদুরটাকে ধরেছে, এখন বেরোবে না, ওটাকে খেয়েই বেরোবে।
আর নিচে করা
ও ঢুকে গেছে, অনেকটা ভেতরে ঢুকে গেছে, ওই কৌটোগুলোর পাশে ঢুকে গেছে। ওই যে নিচে দেখা যাচ্ছে সাপটাকে, গুটিয়ে আছে পুরো।
কি সাপ? ধরো ধরো হাতে করে।
তুমি ধরাইছে?
আরে বাপরে, জানো ধরতে? আরে বাপরে, কাকা ধরতে পারো, সাপ ধরতে পারো তুমি?
তো এইগুলো তো কামড়ায় নাকি?
আপনি কি হাত দিয়ে ধরবেন?
হ্যাঁ, কি হয়েছে?
বাপরে, বেরোচ্ছে, বেরোচ্ছে, বেরোচ্ছে।
ওটা কি আছে?
বেরিয়েছে।
আরে মালটা টেনে দিচ্ছে আমার দিকে।
আরে বাবা, ওখানে কি আছে? ওখানে কি আছে ঠাকুর?
ছোট করে একটা Sunday ride এ বেরিয়েছিলাম, কিন্তু আমি কোনো ভ্লগ শুরু করিনি, ভেবেছিলাম ভ্লগ করব না। বাট আমি মোটামুটি এখন আছি ত্রিবেণীতে। ত্রিবেণীতে না, এরম একটা জায়গায় দাঁড়িয়েছিলাম চা খেতে, শিবাজি হোটেল কাম রেস্টুরেন্ট। এখানে সুন্দর শিবের মূর্তি আছে। আর এইখানে দাঁড়িয়েছিলাম চা খেতে। আর আমাকে চা দিতে দিতে যিনি চা দিচ্ছিলেন, হঠাৎ উনি লাফিয়ে উঠে দোকান থেকে বেরিয়ে গেলেন। ওনার বউ জিজ্ঞেস করছে যে কি হয়েছে। প্রথমে ওনার বউও ভয় পাচ্ছিল যে ইঁদুরগুলো ভেতরে ছোটাছুটি করছিল, তো নর্মাল দোকানে ইঁদুর থাকতেই পারে, ছোটাছুটি করতেই পারে। বাট উনি দেখলেন ওনার পায়ের সামনে বিরাট বড় একটা লেজ। কিসের লেজ? সাপের লেজ। বিরাট বড় একটা সাপ, দাঁড়ার সাপ। আচ্ছা, আপনার হাজব্যান্ডের হোটেল না এটা?
না না না,
তাহলে আপনার কাজ করেন এখানে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা। সাপটা ভেতরে কোনায় ঢুকে বসে আছে, এখন বের করার চেষ্টা চলছে, কখন বেরোবে জানি না।
চিল্লাচ্ছে তো কি করবো আমি? বস্তাটা বের করবে। ওই কোণেই দেখো বাড়া, কোণে আছে। কোনটা আছে? বললাম কোণে আছে। দেখেনি বলে
কোণে আছে, এই কোণে চলে এসছে, এই দিকটায় চলে এসছে। ইঁদুরটা এইখান দিয়ে উঠে ওইখান দিয়ে উপরে উঠে আবার নিচে নেমে গেল। আর এইখানে এই যে ইঁদুরটা পড়ে আছে, যেটাকে ধরেছিল, এই যে।
ওই ফ্রিজটার নিচেই আছে, বড়টার নিচে।
এখানে শুকনো লঙ্কা পুড়িয়ে দেওয়া হচ্ছে। শুকনো লঙ্কা পুড়িয়ে দিলে কি হয় গো?
ওই গন্ধতে ঝাঁঝে
গন্ধ তো বেরিয়ে যায় সাপ। ও, এখানে শুকনো লঙ্কা পোড়ানো হচ্ছে, সাপটা এখানেই কোথাও আছে আশেপাশে। নিচে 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 নিচে, ওই যে দেখা যাচ্ছে লেজটা। হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে, নিচে আছে, টেবিলটার নিচে আছে, দেখা যাচ্ছে। কি অবস্থা, সাপটা একবার ওইদিকে যাচ্ছে, একবার এইদিকে আসছে। তো এইখানে আসার পর হট করে যেরকম আপনার বললাম, তো উনি না বেরিয়ে গেলেন হট করে দোকান থেকে, লাফিয়ে উঠে বেরিয়ে গেলেন। তো আমরা জিজ্ঞেস করলাম কি হয়েছে, বললো যে এখানে বিরাট বড় একটা সাপ আছে, দোকানের ভেতর বিরাট বড় একটা সাপ আছে। তো আমরা এসে এইখানে এখন দোকানের এই অবস্থা, দোকানের ভেতর থেকে সব মালপত্র বার করা হয়েছে। সাপটাকে অনেকক্ষণ ধরে দেখলে যে বার করার চেষ্টা করা হচ্ছিলো, কিন্তু সাপটা এখনও ভেতরেই আছে। জানি না কী করে বার হবে, বাট দেখি কীভাবে সাপটাকে বার করা হয় এখান থেকে। এই ফ্রিজটাকে সরানো হচ্ছে, ওইখানেই কোথাও একটা ঢুকে আছে, বোঝা যাচ্ছে না। পুরো দোকান খালি করে দেওয়া হচ্ছে একটা সাপের জন্য। কি অবস্থা। আছে আছে নেই? ও গেলটা কোথায়? উবে গেল নাকি?
দেখাচ্ছে, দেখো।
নেই,
তাহলে উপর উপর উঠে গেছে।
তাহলে গেলটা কোথায়?
এই এই না না না,
ফুটো বাটা আছে তো ওইদিকে? ফুটো বাটা নাই তো? তাহলে এই মাল ভেতরে
এ মকুল, ওই তো ওইরকম দেখলে হবে না, ওই যে ওই ফাঁকটা আছে না, ওই ফাঁকের মধ্যে ঢুকে যাচ্ছে।
হ্যাঁ ওই ফাঁকের ভেতর ঢুকতে পারে।
সাপ ঢুকে, সাপ বার করে তারপরে দোকানে সাপ ঢুকেছে। অনেক বয়স হলে কিন্তু আমি কিছু কিছু লোককে দেখি, একটা লোককে দেখেছি সেদিনকে, ওনার বয়স এখন সম্ভবত 72 কি 73, হ্যাঁ, একটা অ্যাক্টিভা গাড়ি নিয়ে লাদাখ গেছে ও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সে তো যায়, এখন যায়, এখন অনেকে যায়।
হ্যাঁ, তাহলে আমি বলছি মনের জোর, একাই গেছে কিন্তু, আমার থেকে বড়, আমার থেকে তার বয়স বেশি, একটা অ্যাক্টিভা গাড়ি নিয়ে ছোট চাকা ও লাদাখ গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর পুরো ওইসব ঘুরে টুরে 1.5 মাস বাদে ফিরে।
কোনো ব্যাপার, মনে জোর থাকলে লে লাদাখ কেন, বিদেশেও যেতে পারবে মনে জোর থাকলে।
কোথা থাকে বলতো? উত্তরপাড়ায়। যা যায়, হ্যাঁ, মনের জোর।
এখনো দেখা যাচ্ছে না। ও বাবা, তোমার আজকের গেল পুরো।
আমার লাখটা কত ভালো বলো তো?
তুমি ডেকে নাও কাউকে একটা, পুরো দোকানটা সাফ করিয়ে না, নিচেই থাকবে থাকলে।
হ্যাঁ, বার করবো এখন।
হ্যাঁ, কাশফুলের রাস্তার দুদিক ভর্তি। এই জন্যই আমি এই দিকটায় রাইডে আসি পুজোর আগে। খুব ভাল লাগে এইদিকে রাইডে আসতে, কারণ এই দিকটা না পুরো গ্রাম ত্রিবেণীর পর থেকে, আর চারিদিকে শুধু ধানের ক্ষেত, সর্ষের ক্ষেত আর কাশফুলে ভর্তি পুরো রাস্তার দুধার। এই মা অন্নপূর্ণা ভোজনালয়, এখানে আমি একবার খেয়েছিলাম, এদের লুচিটা খুব ভালো ছিল। দেখি আছে কিনা আজকে।
দোকানের ভেতর গিয়ে জিজ্ঞাসা করলাম রিসেপশনে যিনি বসেছিলেন, বাট উনি বললেন যে বাটার টোস্ট ছাড়া কিছু পাওয়া যাবে না। তো এখান থেকে বেরোই, দেখি আগে কোথাও হোটেল থাকলে ওখান থেকে একটু ব্রেকফাস্ট করব। এই জায়গাটার নাম হচ্ছে কোরলা। আচ্ছা, কোরলা নামটা দেখে আমার মনে পড়লো কোরলা কালীবাড়ি আছে। আমার মনে হয় এটাই সেই কোরলা যেখানে কালীবাড়ি আছে। আমি ছোটোবেলায় এসেছিলাম কোরলা কালীবাড়ি। আর 5 কিলোমিটার গেলে ইটাচুনা। ইটাচুনা বিখ্যাত হচ্ছে ইটাচুনা রাজবাড়ির জন্যে, তোমরা হয়তো অনেকেই জানো। আমি ভাবছি যে হুগলির যে বিখ্যাত বিখ্যাত দর্শনীয় স্থানগুলো আছে, মানে হিস্টোরিক্যাল প্লেস, সেগুলো কিন্তু আমি কভার করব। তোমরা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, দেখো, লাইক করো, যাতে একটু রিচ বাড়ে। আর আমি আমার ক্যামেরার মাধ্যমে দেখাবো হুগলির যত হিস্টোরিক্যাল প্লেসগুলো আছে ওইগুলোকে। অনেকটা চলে এসেছি বাড়ি থেকে। এখান থেকে মায়াপুর দেখতে পাচ্ছি 38 কিলোমিটার, কাটোয়া 69 কিলোমিটার।
দাদা বলছি ছবি তুলতে পারি একটা?
হ্যাঁ চলো না, সামনে দাঁড়াচ্ছি, তোলো। প্রচণ্ড জ্যাম লেগে গেছে এখানে, একে তো রেলগেট, তারপর রাস্তার কাজ হচ্ছে। তোলো, ভালো করে তুলে নাও ছবি। নাম কি তোমার?
রোহিত নাথ।
রোহিত নাথ। ও, কি করো তুমি?
আমার এই ব্যবসা আছে,
ব্যবসা আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, সিসিটিভি।
ক্যামেরা, সিসিটিভি ক্যামেরা ব্যবসা।
আর তোমার নাম কি?
আমার নাম তুষার।
তুষার। তুমিও কি ব্যবসার পার্টনার নাকি?
হুম হুম।
ও, জায়গাটার নাম কি গো?
এটা দুর্গাপুর,
দুর্গাপুর।
এটার নামটাই দুর্গাপুর, আসানসোল দুর্গাপুর না।
হ্যাঁ সে তো জানি, নান্দাই দুর্গাপুর। আচ্ছা ওকে। তো এইখানে রোডে যেতে যেতে একটু দাঁড়ালাম, এখানে ঘুগনি মুড়ি খাচ্ছি এই দাদার দোকানে। অনেকক্ষণ ধরে খিদে পেয়েছিল, কিছু খোঁজ মানে ভালো একটা দোকান পাচ্ছিলাম না নিরিবিলিতে। তো এখানে সুন্দর ক্ষেতের ধারে দাদার দোকান, এখানে দাঁড়িয়ে একটু ঘুগনি মুড়ি খাওয়া যাক, নিয়ে আবার বেরোবো।
সাইডে জানা ভালো লাগে।
এখানটায়? আচ্ছা আচ্ছা আচ্ছা, নামার সময় একটু দেখে নামবেন, পায়ে যেন না লাগে। হ্যাঁ
প্রবলেম।
হ্যাঁ, আপনি লম্বা আছেন, অসুবিধা নেই। ঠিক আছে, আসুন। যেখানে দাঁড়িয়ে ঘুগনি মুড়ি খাচ্ছিলাম ওখানে অনেকে ছিলেন, অনেকে জিজ্ঞাসা করছিলেন কোথায় যাচ্ছ, কি বাইক না বাইক, হাতে পায়ে কি পরে আছো, এইসবগুলো জিজ্ঞাসা করছিল। তো ওনাদের মধ্যেই একজন হেঁটে হেঁটে আসছিলেন, তো ওনাকে আমি একটু লিফট দিয়ে দিলাম, মোটামুটি ওই 1 কিলোমিটার মতো। নবদ্বীপ লেখা আছে আর 2 কিলোমিটার।
এটা হচ্ছে হেমাদপুর রোড, হেমাদপুর মোড়। এইটা হচ্ছে নবদ্বীপ রেল গেট। আমি নবদ্বীপে এসেছিলাম কিছু মাস আগে, একটু শীতকালের দিকে, বাট বাইক নিয়ে আসিনি, এসেছিলাম ফ্যামিলির সাথে কারে। Nabadwip, welcome to heritage Nabadwip, gateway of Shri Chaitanya universal harmony. এইটা হচ্ছে নবদ্বীপে ঢোকার মুখ। শ্রী চৈতন্যর মূর্তি আছে দেখতে পাচ্ছ। I think আমার লাগছে আমার এখান থেকেই ব্যাক করে যাওয়া উচিত। নবদ্বীপে ঢুকে গেলাম, কিন্তু আর বেশি দূর যাব না, এবার আমি যাব বাড়ি এখান থেকে গাড়ি ঘুরিয়ে। এই একটু আগে গেলাম, রেলগেট তখন উঠেছিল, এখন রেলগেট কিন্তু পড়ে গেছে আবার। আমি নবদ্বীপের যে গেটটা ছিল ওখান থেকে রওনা দিয়েছি 11:30, মাঝখানে রেলগেট ছিল, ওখানে 5-7 মিনিট দাঁড়াতে হলো। আমি তোমাদের বলে দিচ্ছি যে এই রবিবার তোমরা যদি আসো বাইকে অথবা গাড়িতে, এক্স্যাক্ট বাড়ি যেতে কতক্ষণ টাইম লাগবে যদি তোমরা চুঁচুড়া বা চন্দননগর, ব্যান্ডেল এইসব সাইড থেকে আসো। আর এখান থেকে কলকাতা যেতে আরও 1.5 থেকে 2 ঘন্টা টাইম বেশি লাগবে, কিন্তু চুঁচুড়া, ব্যান্ডেল, চন্দননগর, মগরা এই জায়গাগুলো যেতে ঠিক কতটা টাইম লাগবে নিজেদের ভেহিকেলে, সেটা আমার এই ব্লগটা দেখলে বুঝতে পারবে। আমি ঠিক 11:30টায় এখান থেকে জার্নি স্টার্ট করেছি, মাঝখানে কিন্তু 3 থেকে 4টে রেলগেট আছে। একটা রেলগেট অলরেডি পড়া আমি পেয়েছি, যেটা হচ্ছে নবদ্বীপ রেলগেট, সেখানে আমার 7 থেকে 8 মিনিট মতো আমায় দাঁড়াতে হয়েছে। বাকি দেখি মাঝখানে রাস্তায় কিছু কিছু জায়গায় কাজ হচ্ছে, কিছু জায়গায় পুলিশ ট্রাক দাঁড় করিয়ে রেখেছে, তো ওই সব জায়গার জ্যাম পেরিয়ে বাড়ি পৌঁছাতে ঠিক কতক্ষণ লাগে সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এইখান দিয়ে চলে যাচ্ছে সমুদ্রগড় রেল স্টেশন, আর আমি এখন পেরোচ্ছি সমুদ্রগড় বাজার। আর এই সমুদ্রগড়টা হচ্ছে কিন্তু পূর্ব বর্ধমানের অংশ। এই দেখতে পাচ্ছ আবার ট্রাকের লাইন শুরু হয়ে গেছে, বাঁদিক ঘিরে পরপর পরপর ট্রাকগুলো দাঁড়িয়ে গেছে। সামনে দেখো কালনা কৃষ্ণনগরের বাস যাচ্ছে। আর এই যে সেতুটা, এই সেতুটার নাম হচ্ছে নন্দাই সেতু। এই লম্বা ট্রাকের লাইন চলে যাচ্ছে, কত দূর গেছে কোনো আইডিয়া নেই, কারণ আমি যখন আসছিলাম তখন ট্রাকের লাইন সবে শুরু হচ্ছিল, এখন দেখতে পাচ্ছি অনেক দূর অবধি চলে এসছে এই ট্রাকের লাইন। এরম করে এরা রেল গেট ক্রস করে না, খুব খুব রিস্কি। এই কাকা ক্রস করতে গিয়ে, নিচ দিয়ে ক্রস করতে গিয়ে এক্ষুনি সাইকেলটা পুরো ফেলে দিয়েছিল। আর এটা নবদ্বীপ ধামের পর সেকেন্ড রেল গেট, এটাও দেখতে পেলাম পড়া, তাই এত জ্যাম হয়ে গেছে এখানে। আর সামনে দেখতে পাচ্ছ রাস্তার কাজও হচ্ছে। চলো দাঁড়াই দেখি এখানে কতক্ষণ লাগে।
দেখো দেখো সামনের অবস্থাটা দেখো, এইখানে ট্রাক দাঁড়িয়ে আছে, এইখান দিয়ে বাস ঢুকছে, এইখান দিয়ে লরি একদম ঢুকে যাচ্ছে ওই জঙ্গলের ভেতর পাশে ক্ষেতের ধারে। দেখো ট্রাকের লাইন দেখো। তোমরা যদি রবিবার দিন কেউ নবদ্বীপ মায়াপুর আসো বা আসেন, তাহলে কিন্তু বেরোতে হবে একদম সকালের দিকে, প্রায় ভোর 6টা, 5:30, 6টার মধ্যে বাড়ি থেকে বেরিয়ে গেলে এই জ্যামটা কিন্তু পাবেন না। থেকে হ্যাঁ, ট্রেনে করে আসলে কোনো অসুবিধা নেই, যারা ট্রেনে করে আসছেন তাদের কিন্তু এই জ্যামটা ফেস করতে হবে না। যারা নিজের গাড়ি অথবা নিজের বাইক অথবা বাসে আসছেন তারা কিন্তু খুব ভোরবেলা বাড়ি থেকে বেরোনোর চেষ্টা করবেন, না হলে কিন্তু এই জ্যামগুলোয় ফাঁসতে হবে। এটা এখন পেরোচ্ছি আমি কালনা, বাঁদিকে কালনা মহকুমা হসপিটাল ছিল, আর কালনার পর ধাত্রীগ্রাম। সামনের এটা কালনার রেলগেট, এটা কিন্তু দেখছি ওঠা আছে, মানে এই রেলগেটটা খোলা, তো এখানে আমাকে দাঁড়াতে হলো না, আমি খুব ইজিলি জায়গাটা পেরিয়ে যাচ্ছি। আবার ট্রাকের লাইন কিন্তু চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছ। নবদ্বীপ থেকে মগরা বা ত্রিবেণী যাওয়ার পথে ঘন ঘন এই ট্রাকের লাইন দেখতে পাওয়া যাচ্ছে এই দুপুরবেলার টাইমে বা বেলার দিকে বলতে পারো। এই দেখো পুলিশের গাড়ি থেকে ডান্ডা বার করে ট্রাকের গায়ে মারা হচ্ছে, মনে হয় ছাড়তে বলা হচ্ছে, কারণ দেখতে পাচ্ছি এই ট্রাকগুলো কিন্তু অলরেডি ছেড়ে দিয়েছে এখান থেকে। তো আবার আমি এই দোকানটায় এসে এখান থেকে চা খেয়ে গেছিলাম, দিদিকে জিজ্ঞেস করলাম যে সাপটাকে আর পাওয়াই যায়নি। সাপটাকে লাস্ট দেখেছিলাম ওই দিকটায়, কিন্তু সাপটাকে আর পাওয়াই যায়নি, সাপটা জাস্ট গায়েব হয়ে গেল। এখন আমি পৌঁছে গেছি ত্রিবেণী, আর আমার এই অবধি আসতে টাইম গেল পাক্কা 2 ঘন্টা। আমি 11:30টার সময় স্টার্ট করেছিলাম নবদ্বীপ ধাম থেকে, আর ত্রিবেণী অবধি আমি পৌঁছলাম একখানা হল্ট নিয়ে 2 ঘন্টা। যদি আমি হল্টটা না নিতাম তাহলে আরও 10 মিনিট আমি সেভ করতে পারতাম। আর তোমরা দেখলেই যে রাস্তায় কিন্তু জ্যাম ছিল, ট্রাকের জ্যাম ছিল, রেলগেট পড়েছিল। তো মোটামুটি আমি এইটুকুই বলতে পারি যে নবদ্বীপ ধাম থেকে তোমরা যদি কোনো রকম ট্রাফিক জ্যাম না পাও তাহলে তোমরা কিন্তু চুচড়ো, চন্দননগর অথবা ব্যান্ডেল অবধি আরামসে 2 হুইলারে 2 ঘন্টায় কিন্তু তোমরা, অথবা 4 হুইলারেও 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টায় কিন্তু তোমরা পৌঁছে যাবে। এটা যাচ্ছে সোজা চুচড়োর দিকে, এটা ওল্ড দিল্লি হাইওয়ে থেকে আমি বাঁদিকে ঢুকলাম চুচড়ো ঢোকার জন্যে। মোটামুটি আর 7-8 মিনিটের বাড়ি পৌঁছে যাব। তো দেখতে পাচ্ছ আমি বাড়িতে ঢুকে গেছি, বাইক রেখে দিয়েছি এখানে। আর আমার নবদ্বীপ ধাম থেকে বাড়ি অবধি আসতে টাইম গেল পাক্কা 2 ঘন্টা 40 মিনিট মতো। মাঝখানে দাঁড়িয়েছিলাম 10 মিনিট হল্ট, যেমন তোমরা দেখলে, থামস আপ ব্রেক। তো মোটামুটি রেল গেট পড়েছিল দুটো জায়গায়, অনেক জ্যাম ছিল, ট্রাকের ভিড় ছিল, তো সব ওইসব কাটিয়ে আমি আলটিমেটলি বাড়ি পৌঁছলাম 2 ঘন্টা 40 মিনিটে। তো তোমরা মোটামুটি এটা থেকে একটা আইডিয়া পেয়ে গেলে যে তোমরা যদি ব্যান্ডেল, চুচড়ো, চন্দননগর, শ্রীরামপুর, বৈদ্যবাটি এইসব এরিয়া থেকে তোমরা নবদ্বীপ ধামে যাও, তাহলে মোটামুটি কত টাইম লাগতে পারে যদি পথে এই সমস্ত জ্যাম, রেলগেট এই সিচুয়েশানগুলো যদি ফেস করো তাহলে। তো চলো আজকের ভ্লগটা এখানেই শেষ করি। অনেক কিছু ছিল এই ভ্লগে, আশা করি তোমাদের ভ্লগটা হয়তো ভালো লাগবে। যারা আজকে সাবস্ক্রাইব করেছো তারা অবশ্যই এই ভ্লগটা দেখো, তারাও কিন্তু এই ভ্লগে আছো, তো একটা লাইক করে দিও যদি ভালো লাগে। চলো আজকের জন্য tata, bye bye, take care, দেখা হচ্ছে আবার নেক্সট ভ্লগে।